So hello guys, this is your boy S B from Travel T V. Welcome back again our another new blog video. আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করুন, যাতে করে আপনার মনের ঘন্টা বাজার আগে আমাদের নোটিফিকেশন এসে জানান দেয় আমাদের অ্যাকাউন্টে আরো একটা নতুন ভিডিও এসেছে। আমাদের চ্যানেল ভিডিওগুলোতে অবশ্যই লাইক শেয়ার করবেন এবং ভালো ভালো কমেন্ট করবেন। আপনাদের প্রতিটা কমেন্ট কিন্তু আমাকে উজ্জীবিত করবে ভালো কিছু দেখানোর জন্য। তো আর দেরি না করে শুরু করছি আজকের ভিডিও। এটা একটা পার্ক। আজকে সকালটা অনেক সুন্দর ছিল, ভেজা ভেজা সকাল। সকালে একটু বৃষ্টি হয়েছিল রবিবারের সকাল। বেশ কিছু দোকানপাট বন্ধ, কিছু কিছু দোকানপাট খোলা, লোক সংখ্যা অনেকটাই কম। তো সবকিছু মিলিয়ে সুন্দর আর রোমান্টিক একটা মৌসুম আসলে ওয়েদার আজকের। তো দেখতে থাকুন আমার সাথে আমার ভিডিওগুলা, আমাদের চ্যানেল চ্যানেলের ভিডিওগুলো। একটা হোমলেস কাকা শুয়ে আছে, এটা অন্য দেশে, দেশি না, কারণ এই দেশের লোকজন এভাবে ঘুমায় না সচরাচর রাস্তার পাশে। অন্যান্য দেশ থেকে যারা আসছেন, বয়স হয়ে গেছে, যাদের ঘর বাড়ি নেই, তারাই এভাবে থাকে। তো সামনে একটা দোকান দেখা যাইতেছে, এটা একটা স্পাইসি শপ, মশলার দোকান। এখানে বিভিন্ন রকমের এদেশি মশলা, এরপরে খাবারের কিছু, যেমন ধরুন জৈতুন, আপনারা হয়তো বা লক্ষ্য করছেন জৈতুন, এরপরে জৈতুনের তেল, বিভিন্ন ড্রাই ফ্রুট এগুলো পাওয়া যায়। এইসব ধরনের খাবার কিন্তু গ্রিকরা বেশি খায়, বেশি ব্যবহার করে তাদের খাবারে। এই জন্য এখানে সুন্দর একটা লেডি দেখা যাইতেছে সকাল সকাল, বিউটিফুল লেডি। এরপরে একটা চার্চ দেখা যাইতেছে, এটা গির্জা বলি আমরা বাংলাতে, এদেশি ভাষায় ক্লিসিয়া বলে গির্জাকে। উপরে একটা বড় ঘড়ি দেখা যাইতেছে, যেটা প্রতিটা ঘন্টায় কিন্তু এখানে একটা এই যে ঘন্টির মতো আছে, ওইটা কিন্তু প্রতিটা ঘন্টার হিসাবে কিন্তু এটা কিন্তু ই করে আওয়াজ দেয়। সুন্দর একটা জায়গা ঢেকে রাখা, উপরে রুফ জাতীয় কিছু একটা দিছে। এটা একটা ব্যাংকের ব্রাঞ্চ, আলফা ব্যাংক বলে এদেশি ভাষায়, আলফা ব্যাংকের একটা ব্রাঞ্চ। আজকে যেহেতু রবিবার, অফিস আদালত সবকিছু বন্ধ, তাই অফিসিয়াল কাজও চলতেছে না, ব্যাংকের ব্রাঞ্চটাও বন্ধ ছিল। সামনে একটা কফি হাউস, অনেকে বসে তারা তাদের বন্ধু বান্ধবের সাথে আড্ডা দিতেছে, কফি পান করতেছে, তারা তাদের কোয়ালিটি যে সময়টা ওইটা স্পেন্ড করতেছে, সকালের নাস্তাটাও করতেছে। সবকিছু মিলিয়ে অসাধারণ একটা সময়। এটা একটা রেস্টুরেন্ট, ফাস্ট ফুড রেস্টুরেন্ট। এটা এখানে সোবলাকি পাওয়া যায়, দেশি ভাষায় সোবলাকি বলে, যারা স্যান্ডউইচ বলি, দেশের ফেমাস একটা খাবার। আর এই এরিয়ার জন্য এইখানে এই দোকানটা, এর পাশের একটা দোকান আছে মুসাফির আর সাবাজ, এই দোকানটা অনেক বিখ্যাত। এই দোকান দুটোটাই কিন্তু এই এরিয়ার জন্য অনেক বিখ্যাত। দুটা দোকান অনেক ভিড় হয়। এই দোকানের স্যান্ডউইচ বলেন বা এই দেশি ভাষায় সোবলাকিও বললেও চলে, যেগুলো খাবারের জন্য অনেক লোকজন এসে ভিড় করে।
অনেক সুন্দর একটা সিন বা ভিউ আমাদের দেখানোর চেষ্টা করতেছি। আমার সামনে দিয়ে একজন কাকা হেঁটে যাইতেছে, কিন্তু অনেক দূর থেকে উনি হেঁটে আসতেছে আমার সাথে সাথে। একজন লোক দাঁড়িয়ে ধূমপান করতেছে, ভেপ, আসলে এটা ইলেকট্রিক। উনি আমাকে দেখে মুচকি হেসে দিল। আমি ওনাকে দেশি ভাষায় সকালের যে অনুবাদন শুভ সকাল বললাম, উনি মাথা নাড়িয়ে হ্যাঁ বলল। আজকে আমরা মূলত যাইতেছে হইতেছে এখানকার পাশে একটা পুরানা বাজার, ওইখানে কিছু অ্যান্টিক শপ আছে, এগুলো আপনাদের দেখানোর চেষ্টা করবো। আর কিছু মানুষের ডেইলি বেসিসের উপরে কিছু জিনিস ওইখানে বিক্রি হয়। এগুলা একটা বাজার অনেক সুন্দর আর ভালো একটা বাজার, যেখানে রিজনেবল প্রাইস আসলে অনেক কিছু পাওয়া যায়। এটা একটা ফার্নিচার রিফিক্সড শপ ছিল, যেখানে পুরানো ফার্নিচার, ভাঙাচোরা ফার্নিচার আসলে কাঠের রিফিক্সড করা হয়। একটা বিড়াল ছানা, এটা একটা টয়, ভিতরে অনেকগুলো অ্যান্টিক পিসেস। আসলে এটা একটা অ্যান্টিক পিসের দোকান। একজন সুন্দর লেডি বসে আছেন সকাল সকাল পায়ের উপর পা তুলে। আমরা ঢুকে যাইতেছি বাজারটার মধ্যে, প্রবেশদ্বার। এখানে কিছু অ্যান্টিক পিসেস আপনারা দেখতে পাইতেছেন, অনেক সুন্দর সুন্দর। এইখানে এই যে ইটা ভাস্কর্যটা, এটা কিন্তু মূলত আমাদের দেশের কোর্ট কাছারির ভিতরে থাকে। এটা ন্যায়ের প্রতীক বলে, অন্ধ মুখে যে চোখের উপরে পট্টি বাঁধা থাকে। এখানে অনেকগুলো অ্যান্টিক পিসেস দেখা যাইতেছে, আপনারা দেখতেছেন। এখানে আরো কিছু অ্যান্টিক পিসেস, এগুলো আসলে এদেশের যে ঐতিহ্য এটাকে কিন্তু রিপ্রেজেন্ট করে। এই যে অ্যান্টিক পিসেস গুলা দেখতেছেন, এই জন্য মানুষ দেশ বিদেশ থেকে মানুষ যখন আসে তখন এইসব বাজারে কিন্তু ভিজিট করে, এখান থেকে জিনিস কালেক্ট করে। যারা আসলে ইতিহাসের হিস্টোরি কোনো কিছু যদি কালেক্ট করতেছে এই টাইপের বাজারে আসে কিন্তু। তো এইখানে যে গ্রিস, এটা কিন্তু হিস্ট্রিতে ভরা একটা দেশ। তো এইখান থেকে টুরিস্টরা যখন আসে তখন অনেক কিছুই নিয়ে যায় তারা তাদের সঙ্গে করে স্মৃতির সাথে সাথে এরকম অ্যান্টিক পিসেস গুলো আসলে মানুষ নিয়ে যেতে অনেক বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে। তারা তাদের পরবর্তী প্রজন্মকে কিংবা ঘরে যখন যাবে তারা কোনো টুরিস্ট এখান থেকে কিছু নিয়ে গেলে তারা তাদের ঘরের লোকজনকে দেখাবে যে ওই জায়গা থেকে এই জিনিসটা আসলে নিয়ে আসছে, এটা এই ইতিহাসের এরকম। এখানে আরো কিছু জুয়েলারি দেখা যাইতেছে, লেডিস অর্নামেন্টস, এগুলোও কিন্তু অ্যান্টিক টাইপের, অনেক ওল্ড মডেলের। এখানে একজন আন্টি বসে আছেন, এটা মূলত ওনারই শপ।
যে কিছু ডল পুতুল, এরপরে দুইটা পোর্ট্রেট, একটা নেচার আর একটা এদেশেরই হিস্টোরিক একটা ইর উপরে পোর্ট্রেটটা করা। এখানে কিছু কাছের আসলে এগুলা ই শোপিস। আরো একটা সামনে পুরানা ফার্নিচার সব দেখা যাইতেছে। এখানেও কিন্তু ওই টাইপের কাঠের যে ফার্নিচার গুলা নষ্ট হয়ে গেলে কিছু অংশ এগুলো কিন্তু এখানে ফিক্সড করা হয়, রিফিক্সড করা হয় ওই টাইপের কিছু। এখানে যদি লক্ষ্য করেন পুরানা কিছু অন্যান্য দেশের কারেন্সি কিন্তু আমি দেখতে পাইতেছি, আপনাদের একটু দেখানোর চেষ্টা করতেছি। যে দেখেন আপনারা বিভিন্ন দেশের নোট আসলে এখানে আছে, এগুলো চাইলে কেউ নিয়ে যেতে পারে কিনে। এরপরে কিছু ইউজড ঘড়ি দেখা যাইতেছে। এখানে একটা পোর্ট্রেট, একটা মা আর একটা মেয়ের, অনেক লাভলি একটা পোর্ট্রেট, অনেক বিউটিফুল। এখানে একটা রেস্টুরেন্ট দেখা যাইতেছে, বাইরে আউটডোর থেকে অনেক সুন্দর করে সাজানো এবং কালারফুল আপনারা দেখতে পাইতেছেন। অনেক বিউটিফুল একটা ভিউ আসতেছে বাইরে থেকে। টেবিল গুলো চেয়ার গুলো অনেক সাজানো গোছানো আছে। এখন সকালের সময় যেহেতু লোক সংখ্যা একটু কম, আজকে বৃষ্টিও ছিল। এটাও আরেকটা স্পাইসেস শপ, এখানে বিভিন্ন রকমের মশলা, এরপরে আরো কিছু জিনিস এগুলো মনে করেন ই টাইপের জড়িবুটি টাইপের জিনিস যেগুলো মানুষের পানিতে ভিজাই আসলে খাইতে পছন্দ করে, শারীরিক কোনো না কোনো দিক দিয়ে উপকার হয়, এই টাইপের কিছু জড়িবুটি এই দোকানে আছে। দোকানগুলো মাত্র সাজানো গোছানো হইতেছে। উম, আজকে ভোর তো এখানে তো এখন দুপুরের সময় হয়ে গেছে, আমি যে সময় ভিডিওটা করতেছিলাম কিন্তু বৃষ্টির কারণে অনেক দোকানিরা বসে নাই ওই সময়টা। একজন কাকা উনি ওনার দোকানটা সাজাইতেছেন, আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। অনেক বিউটিফুল বিউটিফুল কিছু জিনিস, শোপিস, কিছু প্লেট দেখা যাইতেছে। এখানে অনেক আর্টের ছিল প্লেট গুলা, অনেক সুন্দর বিউটিফুল। একজন আঙ্কেল, এটা ওনারই শপ। একজন আঙ্কেল কেনাকাটা করে আসতেছে, সম্ভবত কিছু একটা কিনছে উনি। আর একজন আঙ্কেল দেখতেছে কিছু কেনার জন্য।
এখানে সামনে দুজন লোক, একজন বসে আর একজন দাঁড়ায়, উনিও বসে গেলেন, কথা বলতেছেন, ওনাদের কথোপকথন হচ্ছে। একজন ভদ্রলোক কিছু একটা সেল করছে, ওইটা প্যাকিং করতেছেন। এখানে একটা গিটার, এখানে অনেক প্রয়োজনীয় সামগ্রী আসলে পাওয়া যায় এরকম পুরানা বাজারে, যেগুলো আপনার নিত্য প্রয়োজনীয় কিংবা আপনি ঘরে সাজানোর জন্য রাখতে পারবেন, ওইরকম অনেক অ্যান্টিক পিসেস পাওয়া যায় এই টাইপের বাজারগুলাতে। এটা শুধু এখানে না, আরো অন্যান্য এরিয়াতে বসে এই টাইপের বাজার। এগুলো হইতেছে ফরেনার, ওনারা কিছু কিনতে আসছেন, বার্গেনিং করতেছেন মূলত রেট নিয়ে, বুঝছেন। এখানে আরো একটা সুন্দর স্ক্র্যাচু স্ট্যাচুটা দাঁড়িয়ে আছে, ওনার বাচ্চা কাঁধের উপরে কিছু একটা যেন রেখে দেওয়া হয়েছে। একজন ভদ্র মহিলা দৌড়ে আসতেছে, উনি জগিং করতেছেন সকাল সকাল। সবারই আসলে ফিটনেসের দিকে খেয়ালটা রাখা উচিত, আমরা সবাই আসলে সকলে পারি না এটা করতে। এখানে আর একটা শপ, একজন আঙ্কেল আর আন্টি কি যেন দেখতেছেন। এই যে বিল্ডিং গুলা দেখতেছেন আশেপাশের, এগুলা কিন্তু অনেকগুলাই কিন্তু আসলে রিক্রিয়েট করা। এখানে বিল্ডিং গুলা এগুলো একটু অনেক পুরাতন টাইপের হয়। এই যে আমি যে এরিয়াটাতে আজকে ভিজিট করছি ওই এরিয়ার বিল্ডিং গুলো অনেক পুরানা পুরানা বিল্ডিং, এগুলারে রিক্রিয়েট করা হয়েছে। মানে মূল যে জিনিসগুলা ওগুলা ভাঙে না, এটার উপরে আবার কোনো না কোনো ভাবে ডিজাইন করে মানে ওগুলা যে কনস্ট্রাকশনের যে কাজ করে ওনাদের কিন্তু একটা জাদুকরি বলা যায়। সামনে একটা ব্যানার দেখা যাইতেছে, এটা একটা ইন্ডিয়ান কুজিনের ব্যানার, মূলত ইন্ডিয়ান একটা রেস্টুরেন্টের। এই এরিয়াটাতে আমি লক্ষ্য করছি আরো দু চারটা ইন্ডিয়ান কুজিন কিন্তু আছে।
ইন্ডিয়ান কুজিন দেখতে পাইতেছেন আপনারা। সামনে দিয়ে দুইজন লোক, আসলে চাইনিজ লোক, ওনারা ওনাদের কাজ সারার জন্য হয়তো বা এদিকে আসছেন। এদিকে কিন্তু অনেক চাইনিজ লোকদেরও আসা যাওয়া আনাগোনা আছে। আর একজন চাইনিজ লোক, ওনারা কিন্তু অনেক পরিশ্রমী হয়। একজন কাকা বসে আছেন হুইল চেয়ারে, ওনার শপ, উনি এই পাশের শপের মালিক। আর এখানে তিনজন ভদ্রলোক বসে কফি পান করতেছে, ওনারা হয়তো বা ফ্রেন্ড হবেন, গল্প করতেছেন। আজকে ছুটির দিন যেহেতু রবিবার। আপনি এটা একটা বুক স্টল, আসলে ফুটপাতেই বসানো বুক স্টলটা। এটা একটা ফ্রুটস এর ব্যানার, ভ্যান, ব্যানার না সরি ভ্যান। নতুন নতুন স্ট্রবেরি আসছে বাজারে, অনেক মিষ্টি দেখতে লাগতেছে। দুই ইউরো পার কিলো, ওইরকমই কালারফুল আর ফ্রেশ দেখাইতেছে। বা কিছু গাব, এরপরে কিউবি, এরপরে কমলা লেবু। এটা আরো একটা হিস্টোরিক প্লেসেস। আসলে এই সমস্ত জিনিসের হিস্ট্রি সম্পর্কে তো আমি অতটা জানি না, কিন্তু অনেক ভিজিটাররা আসে, হিস্ট্রি রিসার্চাররা এসে এখানে ভিতরে ঢুকে দর্শন করে দেখে, পাথরগুলারে তারা দেখে অনেক কিছু দিয়ে পরীক্ষা নিরীক্ষা করে। যারা হিস্ট্রি নিয়ে পড়াশোনা করতেছেন অনেক ইরা আসেন, রিসার্চাররা এসে রিসার্চ করে এই সমস্ত জায়গায়। আর এদেশের মানুষের আমি একটা জিনিস লক্ষ্য করছি, ওনারা কিন্তু হিস্ট্রিকে মানে নিজের মনের ভেতরে কিন্তু ধারণ করে এই জিনিসগুলোকে নষ্ট হতে দেয় নাই বা হতে দেয় না, কারণ ওনারা জানে যে এই হিস্ট্রিগুলো আসলে কতটা মূল্যবান। ওনারা ওনাদের পরবর্তী প্রজন্মদের শোনাইতে পারে, জানাইতে পারে। সবকিছু মিলিয়ে একজন ভদ্রলোক কাকা, উনি কিন্তু কিছু চাইতেছেন হেল্প। আসলে আমি যতটুকু পারছি করার চেষ্টা করছি। উনি হেসে দিলেন, এরপরে আমাকে thank you দিলেন, ধন্যবাদ দিলেন এদেশি ভাষায়। সামনে আরো একটা শপ, এখানে কিছু গেঞ্জি দেখা যাইতেছে, ব্যাগস আর কিছু লোগো এদেশে হিস্টোরিক। একজন ভদ্র মহিলা দাঁড়িয়ে আছেন, উনি কিন্তু এই শপের মালিক। সামনে কিছু জুতো দেখা যাইতেছে, এগুলো অনেক সুন্দর জুতো, আসলে কিউট জুতোগুলো। শপের মালিক বের হয়েছে, কিছু ব্যাগস। সো এভাবে করতে করতে কিন্তু আমরা আমাদের ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজে ভালো থাকবেন, অন্যকে ভালো রাখবেন, নিজের পরিবারকে ভালোবাসুন, সমাজকে ভালোবাসুন। ভাই, আমার চ্যানেলটাকে অনেক বেশি বেশি।